আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তো আমি আপনাদেরকে আজকে যে সৌদি আরবে যে বিভিন্ন বড় বড় মার্কেটগুলো থাকে, তারপর সৌদি আরবে যে ছোট ছোট দোকানগুলো থাকে আশেপাশে দেখবেন যে খেজুর বাদামের, তারপর আবার বিভিন্ন ধরনের চকোলেটের যে দোকানগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা চকোলেটের দোকান, তারপর খেজুর পাবেন এখানে, তারপরে বাদাম পাবেন। আমি আবার আপনাদেরকে সৌদি আরবে যে বড় বড় মার্কেটগুলো আছে এগুলোতেও দেখানোর চেষ্টা করবো। এটা দেখতে পাচ্ছেন একটা দোকানে আসছি, তারপর বিভিন্ন বড় বড় মার্কেটগুলো থাকে ওইগুলো আপনাদেরকে দেখাবো। চলুন আমি শুরু করি। প্রথমত আমি আপনাদেরকে চকোলেটের যে দামটা এটা দেখাবো, তারপর প্যাকেটগুলো দেখাবো, তারপর খেজুর বাদাম কীরকম দাম সবকিছু বড় বড় মার্কেট থেকে দেখানোর চেষ্টা করবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের আপনি কোম্পানি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কোম্পানিগুলোর নাম লেখা আছে ইংলিশে, দেখতে পাচ্ছেন ক্রক, তারপর বিভিন্ন আরো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু কোম্পানি আছে দেখতে পাচ্ছেন। আমি দামটা একটু পরে জানাতেছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু কোম্পানি আছে, তারপর আরো কিছু কোম্পানি আছে আপনি আপনাদেরকে দেখাতেছি। এখানে দেখতে পাচ্ছেন কিটক্যাট কোম্পানি, আমি লাস্টে দেখাবো আপনাদেরকে। তারপরে এখানে আরো কিছু কোম্পানি আছে, এখানে সবগুলো হলো কোম্পানি এখানে দেখতে পাচ্ছেন আরো। তারপরে এখানে আছে দেখতে পাচ্ছেন, তারপরে আরো আছে আমি দেখাতেছি। তারপরে একটা কোম্পানি দেখতে পাচ্ছেন বাউন্টি কোম্পানি, তারপরে দেখতে পাচ্ছেন, তারপরে একটা নামি কোম্পানি দেখতে পাচ্ছেন। এখানে যে ছোট ছোট যে চকোলেট দেখতে পাচ্ছেন এগুলা পেয়ে যাবেন আপনারা। এগুলো আপনারা কিলো 40 রিয়াল থেকে শুরু করে 60 রিয়াল পর্যন্ত, 40 রিয়াল থেকে শুরু এগুলা। তারপর আপনারা 20-25 রিয়ালের ভিতরে পাবেন, আমি দেখাতেছি একটু পরে। যেগুলো সস্তার ভিতরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো সস্তার ভিতরে পেয়ে যাবেন আপনারা 20 রিয়াল 30 রিয়াল দেখতে পাচ্ছেন, এগুলো 20-25 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। এগুলো হলো কম দামের ভিতরে, এখানে 20-25 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। তারপর আপনাদেরকে আমি এবং প্যাকেট আকারে কি কি পাবেন সেটাই দেখাতেছি এখন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 25টা মিক্স আছে, দেখতে পাচ্ছেন 25 রকমের চকোলেট পেয়ে যাবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন 25 রকমের মিক্স দেখতে পাচ্ছেন, এর দামটা লেখা আছে 26 রিয়াল, দেখতে পাচ্ছেন 26 রিয়াল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো, তারপরে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলোর দামটা দেখতে পাচ্ছেন আমি লেখাই দিতে লেখা আছে দেখতে পাচ্ছেন দামটা। এটা হলো মিল্ক টফি। তারপর আরো কিছু কোম্পানি আছে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো 700-800 গ্রামের থাকে প্যাকেটটা দেখতে পাচ্ছেন, মাত্র 14 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন 800 গ্রাম। তারপরে এখানে আছে দেখতে পাচ্ছেন এটা একটা কোম্পানি দেখতে পাচ্ছেন, এটার দামটা দেখতে পাচ্ছেন, এর লেখা আছে 16 রিয়াল মাত্র। এগুলো 700-800 গ্রাম 500 গ্রামের ভিতরে পেয়ে যাবেন। তারপরে কিটক্যাটের ভিতরে আপনারা নিতে পারেন, এগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট আলাদা আলাদা 1 রিয়াল 2 রিয়াল করে পেয়ে যাবেন, 2 রিয়াল 3 রিয়াল করে। তারপর আপনারা যদি বড় প্যাকেটটা নিতে চান, আমি দেখাতেছি একটু বড় প্যাকেটটা উপরে আছে, আমি দেখাতেছি। এটা দেখতে পাচ্ছেন এটা হলো বড় প্যাকেট, এটা হলো বড় প্যাকেটটা আছে দেখতে পাচ্ছেন, এখানে 36টা থাকে, এখানে দেখতে পাচ্ছেন বড় প্যাকেট এটা। এটার দামটি আমি দেখাতেছি আপনাদেরকে, লিখিয়ে দিতেছি পাশে দেখতে পাচ্ছেন এর দামটা। তারপরে আছে হলো দেখতে পাচ্ছেন এখানে পাবেন হলো আরো এখানে কোম্পানিগুলো বিভিন্ন কোম্পানি আছে দেখতে পাচ্ছেন, 2 রিয়াল 3 রিয়াল করে পেয়ে যাবেন। তারপর আপনারা অনেকে বলতেছেন যে খেজুর দেখানোর জন্য, খেজুরটা দেখাবো এখন। আপনারা খেজুরের ভিতরে দেখতে পাচ্ছেন এগুলো হলো প্যাকেট আকারে পাবেন আপনারা। এটা একটা কোম্পানি দেখতে পাচ্ছেন, এটা হলো, এটা আজোয়া না, আজোয়াটা আমি একটু পরে দেখাতেছি। এটা হলো প্যাকেট আকারে পেয়ে যাবেন মাত্র 29 রিয়াল। এটা নেস্টো কোম্পানি দেখতে পাচ্ছেন, নেস্টোতে অফার ছিল, আমি আপনাদেরকে দেখাতেছি, অফার থাকলে কমে পাবেন। তারপরে যে আজোয়া খেজুর অনেকে বলতেছেন দেখতে পাচ্ছেন আজোয়া মদিনা ডেটস দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে আজোয়া খেজুর, অনেকে চিনতে পারেন না, দেখতে পাচ্ছেন আজোয়া মদিনা ডেটস লেখা আছে। এটা আপনারা 70 রিয়াল পাবেন, আগে ছিল 74 রিয়াল, এগুলো ডিসকাউন্ট আসে অনেক কমে পাবেন। তারপর আপনারা কিলো হিসাবে যদি নেন, এখানে দেখতে পাচ্ছেন কিলো হিসাবে আপনারা পাবেন, বিভিন্ন জাতের বিভিন্ন কোম্পানি দেখতে পাচ্ছেন, বিভিন্ন জাতের আপনারা খেজুর পাবেন। এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তারপর আছে আজোয়া খেজুরের ভিতরে এটা দেখতে পাচ্ছেন আজোয়া খেজুর, এটা অনেকে বলতেছেন আজোয়া খেজুর, এটা দেখতে পাচ্ছেন। তারপর আরো অন্যান্য কোম্পানি আমি এখন দেখাবো। তারপর আরো কিছু কোম্পানি আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো সুক্কারি, এটা দেখতে পাচ্ছেন এটা হলো সুক্কারি। আমি দামটা একটু পরে দেখাতেছি কিলো কত করে। তারপরে আরো কিছু কোম্পানি আপনাদেরকে দেখাবো। একটা কোম্পানি দেখতে পাচ্ছেন এখানে, এটা আজোয়ানা, এটা আজোয়ার মতন দেখতে কিন্তু আজোয়ানা, এখানে ইংলিশে লেখা থাকে, আপনারা দেখে নেবেন, আজোয়া খেজুর না এটা। তারপরে যে দামটা এখন আমি দেখাতেছি আপনাদেরকে, এটা মাত্র 39 রিয়াল দেখতে পাচ্ছেন ডেট সাফারি। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 20 রিয়াল, এটা হলো ডেট সুক্কারি, এটা দেখতে পাচ্ছেন এটা হলো 20 রিয়াল মাত্র। তারপরে যে আজোয়া যেটা দেখতে পাচ্ছেন এখানে 60 রিয়াল বেচতেছে, দেখতে পাচ্ছেন ডেটস আজোয়া কেজি, এটা হলো 60 রিয়াল দেখতে পাচ্ছেন, এখানে হলো 60 রিয়ালে পেয়ে যাবেন আপনারা। তারপরে যে আরেকটা এটা দেখতে পাচ্ছেন, এটা হলো মাত্র 24 রিয়াল কিলো দেখতে পাচ্ছেন, কিলো হিসাবে আপনারা 24 রিয়ালে পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন মদিনা মনোয়ারা ডেটস, এটা দেখতে পাচ্ছেন আজোয়া, এটা মদিনা মনোয়ারা থেকে দেখতে পাচ্ছেন এটা। তারপর আপনাদেরকে আমি তিন ফলটা দেখানোর জন্য বলতেছেন অনেকে, তিন ফল দেখতে পাচ্ছেন এখানে তিন ফল পেয়ে যাবেন আপনারা 15 রিয়াল দেখতে পাচ্ছেন, এগুলো তিন ফল, তিন ফলের ভিতরে 15 রিয়াল, এটা বড়টা আছে। তারপর আরেকটা আছে দেখতে পাচ্ছেন, এটা পাবেন 12 রিয়াল 13 রিয়াল, এটা আছে 17 রিয়াল। এক একটা এক এক কোম্পানির এক একটা দাম দেখতে পাচ্ছেন, 12 রিয়াল থেকে শুরু 17 রিয়াল 18 রিয়ালের ভিতরে পেয়ে যাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা আরেকটা খেজুর দেখতে পাচ্ছেন। তারপর আপনারা অনেকে বলতেছেন যে বাদাম কীরকম দাম থাকে, বাদামের আপনারা যদি নিতে চান প্যাকেট আকারও পাবেন। আমি প্যাকেট আকারটা দেখাতেছি, কিলো আর আকারটা এখানে নাই, তাই আমি প্যাকেটটা দেখাতেছি আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন বাদাম দেখতে পাচ্ছেন, এটা বাদাম, এটা অ্যালমন্ড দেখতে পাচ্ছেন। এটা লুলু মার্কেট থেকে আপনাদেরকে দেখাতেছি, আমি বিভিন্ন মার্কেট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা দেখতে পাচ্ছেন মাত্র 17 রিয়াল, আগে ছিল মাত্র 25 রিয়াল দেখতে পাচ্ছেন, এটা 500 গ্রামের ভিতরে পাবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা আছে দেখতে পাচ্ছেন, এটাও 500 গ্রামের ভিতরে, এটাও 500 গ্রামের ভিতরে। এটার দামটা আমি দেখাতেছি আপনাদেরকে, অফারে আসলে ইনশাল্লাহ বিভিন্ন বড় বড় মার্কেটে দেখতে পারেন। এটা 25 রিয়াল, আগে ছিল মাত্র 31 রিয়াল।
এটা দেখতে পাচ্ছেন। তারপর আরও কি বাদাম দিবে এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য বাদামগুলা। তারপর আরও আছে হলো দেখতে পাচ্ছেন, আরও দেখাতেছে আপনাদেরকে। এটা হলো দেখতে পাচ্ছেন, এটা হলো 21 রিয়াল 50 হালালা দেখতে পাচ্ছেন। এটা হলো বাদাম, কাজু বাদাম, এটা দেখতে পাচ্ছেন। এটাও 500 গ্রামের ভিতরে আপনারা বিভিন্ন ধরনের, এটা লুলু মার্কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমি বিভিন্ন মার্কেট থেকে আপনাদেরকে দেখাইছি, ছোট ছোট দোকান থেকে দেখানোর চেষ্টা করতেছি সৌদি আরবের। তারপরে আরও আছে দেখতে পাচ্ছেন, এটা হলো আখরোটের মতন, এটা দেখতে পাচ্ছেন। এটা 500 গ্রামের ভিতরে পেয়ে যাবেন আপনারা। এটার দামটা আমি দেখাতেছি একটু পরে। এটা 500 গ্রামের ভিতরে পেয়ে যাবেন আপনারা। তারপর এটার দামটা মাত্র এখানে দেখতে পাচ্ছেন নিচে আছে, এটা 17 রিয়াল 50 হালালা দেখতে পাচ্ছেন, আগে 27 রিয়াল ছিল। তারপর আপনারা বিভিন্ন ধরনের আরও বাদাম পেতে পারেন দেখতে পাচ্ছেন, আরও বিভিন্ন ধরনের। আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।